আটচল্লিশ ঘন্টার কোনো ব্যাপার সেটা আমার জানা ছিল না। আমরা এবার কিন্তু শুরু থেকেই ফ্র্যাঞ্চাইজিদের সাথে একটা ভালো সম্পর্ক স্থাপনের চেষ্টা আমাদের শুরু থেকে ছিল এবং আমরা ওদেরকে আমাদের পার্টনার হিসেবে দেখেছি। কিন্তু আমার মনে হয় এটা খুব জরুরি যে ওরা যেন বাইরের কেউ নিজেদেরকে না ভাবে এবং সেরকম দায়িত্বশীল আচরণ ওদের কাছে আমরা আশা করেছিলাম এবং আমরাও যতটুকু পারি ওদেরকে সাহায্য সহযোগিতা করবো, সো that একটা ভালো বিপিএল যেন হয়, সেই প্রচেষ্টা আমাদের ছিল। এবং এই কারণে কিন্তু বিপিএলের শুরুর পর থেকে কিন্তু বেশ কয়েকবার আমরা এইভাবে একবারে বসেছি, কিন্তু বেশ কয়েকবারে তাদেরকে আমরা লাঞ্চে আমন্ত্রণ জানিয়েছি, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি। সেটারই একটা ফলশ্রুতিতে আজকে একটা আলোচনায় বসা কিন্তু, এবং বিপিএল প্রায় শেষের দিকে, সো এটা প্রয়োজনীয় ছিল। বাট আমরা জানি যে পাশাপাশি আরও কিছু ইস্যু আছে যেগুলো নিয়ে তাদের সাথে আমাদের কিছু এক্সচেঞ্জ হওয়ার প্রয়োজন ছিল। আমরা কিছু অ্যাক্টিভিটি দেখেছি যেগুলো আমাদের বিপিএল এর সাথে যায় না বা আমরা যে এক্সপেক্ট করেছিলাম সেটার সাথে যায় না, সেগুলো তাদেরকে রিমাইন্ডার দেয়া, কিছু পেমেন্ট ইস্যুস আছে ছিল সেগুলো নিয়ে তাদের সামনে আলাপ করেছি, সেটা সম্পর্কে তারা কিভাবে প্ল্যান করছে, কিভাবে তারা এগুলো মিট আপ করবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। সো আমরা একটা জায়গায় আসতে পেরেছি। আমি নিশ্চিত নই আরও সাত দিনে সেটার সমাধান কতটুকু হবে, কিছুটা তো অবশ্যই হবে, বাট সময় বলবে যে আমরা অ্যাকচুয়ালি কতটুকু সমাধানের পথ তৈরি করতে পেরেছি। সো সেটা একটু অপেক্ষা করতে আমাদের দেখার জন্য।
ফ্র্যাঞ্চাইজিগুলো কোনো প্রতিশ্রুতি দিয়েছে কিনা, কারণ আমরা দেখলাম যে চেকও বাউন্স করেছে রাজশাহীর ক্রিকেটারদের।
বেশ কিছু খুব আনফর্চুনেট, কারণ এটা আমার মাথায় আসেনি, কিন্তু দুই একটা ফ্র্যাঞ্চাইজি তাদের পেমেন্ট নিয়ে তাদের যে কমিটমেন্ট ছিল সেগুলি রাখেনি বা রাখতে পারেনি, কিন্তু এর বাইরে কয়েকটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু প্রায় পুরোটা কমিটমেন্টই রেখেছে। কিন্তু এই ওই ওই দুই একটা খারাপ খারাপ বলবো না, কিছুটা ব্যর্থ ফ্র্যাঞ্চাইজিদের কারণে এই ভালো ফ্র্যাঞ্চাইজি যারা ছিল তাদের কথাগুলো কিন্তু উঠে আসেনি। আজকে তাদেরকে আমরা thanks দিয়েছি, কিন্তু কারণ এই এরকম ক্রিটিক্যাল একটা সিচুয়েশনে, প্রেশার সিচুয়েশনে তারাও কিন্তু তাদের দিকটা রেখেছে, তাদের কমিটমেন্টগুলো রেখেছে, তারা পেমেন্টগুলো সময় মতো করেছে বা করছে। সো এখন যারা করেনি তাদের ব্যাপারে আলাপ হয়েছে তাদের সাথে, তারা কিছুটা কিছু কিছু কমিটমেন্ট অবশ্যই করেছে। আমরা যথেষ্ট ভালোভাবে তাদেরকে মেসেজ দিতে পেরেছি আমি আশা করি, যে পেমেন্টের প্রসেসগুলি কেমন হবে, প্রসিডিউরগুলি কেমন হবে এবং আমাদের এক্সপেকটেশনসগুলো কী, কতদিনের মধ্যে আমরা কী চাই সে সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আমরা তারা দিয়েছি। তারা কথা দিয়েছে যে তারা সেভাবে এগিয়ে যাবে। বাট আমরা এখন থেকে যেটা হয় যে আগে আমরা একটা আলাপ আলোচনার পরে অপেক্ষা করতাম, একটা সময় আসলে দেখতাম যে হ্যাঁ মোটামুটি কাজ হয়েছে, বাট এখন আমরা অনেক রেগুলার বেসিস চেক করব যে তারা যে কমিটমেন্টগুলো দিয়েছে সেই কমিটমেন্টগুলো তারা ফুলফিল করছে কিনা।
যেহেতু ফ্র্যাঞ্চাইজি একটা ফ্র্যাঞ্চাইজি তারপরেও তারা সেটা রাখতে পারেনি, সেক্ষেত্রে বিসিবির হার্ডলাইনের যাওয়ার কোনো স্কোপ আছে কিনা কিংবা যাবে কিনা, কিংবা ওই ফ্র্যাঞ্চাইজির সাথে বিসিবির মানে কি আলাপ আলোচনা হচ্ছে
আচ্ছা, একজন একজন
না না, মানে ওই
স্পেসিফিক্যালি?
কন্ট্রাক্ট অনুযায়ী যাবে।
অ্যাকচুয়ালি সেই তাদের সাথেই বেশি আলাপ হয়েছে যারা একটু পিছিয়ে আছে বা বেশ খানিকটা পিছিয়ে আছে, এবং সেখানেই তারা কিভাবে সামনে এই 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 ক্রাইসিসটা নেগোশিয়েট করবে সেটা নিয়ে তাদের সাথে আলাপ হয়েছে এবং তারা কিছু কিছু কমিটমেন্ট করেছে কিছু কিছু এরিয়াতে কীভাবে করবে সেটা আমরা শুনেছি, জেনেছি এবং তাদেরকে আমরা কিছুটা সময় দিয়েছি ওই কমিটমেন্টগুলো ফুলফিল করার জন্য। বাট যেভাবে বললাম যে আমরা এখন প্রায় প্রতি মুহূর্তেই আমরা ফলো করবো তাদেরকে, তারা তাদের কমিটমেন্টটা কতটুকু রাখছে, তাদেরকে যতটুকু সম্ভব প্রেশার রাখার চেষ্টা করা, সো that প্লেয়ারদের পেমেন্টের কথা যদি বলি, বিশেষ করে তাদের দিক থেকে যেন ঘাটতি না থাকে, তারা যেন স্যাটিসফাইড থাকে, এই বিষয়গুলো যেন তারা ইনশিওর করেন।
ফাহিম ভাই, আপনি কমিটমেন্টের
আমরা বিপিএল এর মাঝপথে
এক- একজন একজন করে।
কথা বলছেন, হ্যাঁ, আমরা রাজশাহীর কাছ থেকে বারবার কমিটমেন্ট পেয়েছি।
তারপর তোমার
আমরা লাস্ট দুই দিন আগে ক্রিকেটার একটা চেক পেয়েছিল, আজকে পর্যন্ত আমরা কিছুক্ষণ আগ পর্যন্ত ক্রিকেটার এনশিওর করেছে তাদের ওই চেকে কোনো টাকা তারা পাচ্ছে না। তো এটাও তো একটা বারবার কমিটমেন্ট তারা ব্রেক করছে, কতটুকু আস্থা রাখতে পারছেন আসলে?
না, এটাই এটাই না, এই না, আস্থাটা আস্থাটা কিন্তু কম বলেই, আস্থাটা কিছুটা কম বলেই কিন্তু এই কথাটা আসছে যে আমরা এখন প্রতি মুহূর্তেই ওদেরকে নজরদারিতে রাখছি, ইন এ সেন্স যে তারা তাদের কমিটমেন্টগুলো রাখছে কিনা।
আমাদেরকে চাচ্ছে নাকি?
যদি কমিটমেন্ট মোটামুটি তারা রাখতেন তাহলে হয়তো আমাদের এতটা বেশি উদ্বিগ্ন হতে হতো না। বাট এখন আমরা অন রেগুলার বেসিস তাদেরকে তাদেরকে নজরে রাখবো এবং তারা তাদের কমিটমেন্ট পূরণ করছে কিনা সেটা আমরা দেখতে থাকবো।
ফাহিম
আচ্ছা, একটা
একজন ওকে দাও, আমি একজন একজন তো
ভাই, বিপিএল বিপিএল এর শুরু থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া অনেক নিউজ হয়েছে, international cricket কাউন্সিলের কথা বলেছে যে এই বিষয়গুলো নিয়ে।
কেউ পেমেন্ট পায়নি এই কথা কিন্তু সত্যি না। কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির বিদেশিদেরকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে ফেলেছে, আমাদের রেকর্ড যেটা বলে।
রাজশাহীর কথা বলা হচ্ছে, রাজশাহী প্লেয়াররা।
হ্যাঁ, স্পেসিফিক এটা তো আমরা জানি, এটা নিয়ে বারবারই আলোচনা হচ্ছে, কিন্তু সেটা নিয়েই আমরা বেশি করে আলোচনা করেছি। রাজশাহীর ওনারের সাথে আমরা আলোচনা করেছি এবং তাকে তাকে আমরা আমাদের মতো করে বলেছি যে কিভাবে কি করা উচিত হবে, কি করা সম্ভব এবং তার দিক থেকে আমরা কি এক্সপেক্ট করছি। সো এটা আমরা এখন মনিটর করতে থাকবো, মানে টাইম টু টাইম মনিটর করতে থাকবো এবং আশা করবো যে সে একটা পথ খুঁজে বের করবে কিভাবে সে এই পেমেন্টগুলো করবে। সে আমাদের একটা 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 ছবি দিয়েছে যে কিভাবে সে সেটা করতে চায়, আমরা দেখতে চাই যে সেভাবে সে করতে পারছে কিনা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে গিয়ে স্যার, বার্তাটা দিবেন, মানে ব্যাপারটা একদম এরকমই, সে তার হচ্ছে গিয়ে পার্সোনাল প্রপার্টি মর্গেজ রেখে হচ্ছে গিয়ে দুই চার দিনের মধ্যে হয়তো পেমেন্ট করবে, এই ধরনের একটা ব্যাপার, এ ধরনের কোনো কিছু কিনা যদি
কি ধরনের স্টেপস নেবেন?
না, আমার মনে হয় না ব্যাপারটা সে পর্যায়ে যেতে হবে, আমি জানি না, সে যদি সেইভাবে দিতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটার সাথে বিপিএল গভর্নিং কাউন্সিলের কোনো সম্পর্ক নেই। কে কিভাবে পেমেন্ট করবে।
তার ব্যাপারে তার তার পরবর্তীতে ক্রিকেটে।
থাকার ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা কি?
না না অবশ্যই, মানে এরপরে তো আমরা যখন এই ধরনের কোনো কাজ করব তখন আমরা নিশ্চয়ই অনেক কিছু ভেবে চিন্তেই করবো। এটা আমরা জানি একটা স্পেশাল সিচুয়েশন ছিল, আমরা আমরা নিশ্চিত ছিলাম না এবার বিপিএল করতে পারবো কি না, কটা দল নিয়ে করতে পারবো। তারপরে বলবো যে এটা কোনো এক্সকিউজ না, যেটা হয়েছে এই পর্যন্ত এর অনেকগুলো ঘটনা যেগুলো না ঘটা উচিত হয়নি এবং there is no excuse for that আমাদের দিক থেকে আমি বলবো। বাট ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে না এটা আমি মোটামুটি নিশ্চিত হয়ে বলতে পারি।
ফাহিম ভাই, যদি
স্যার, মালিক নিয়ে একটা প্রশ্ন,
দাদা, একজন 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 বলো, একজন একজন করে বলো please.
যদি আলটিমেটলি যদি
Preparation is better than cure যেমন কথাটা রয়েছে, তেমনি আপনাদের বিপিএল শুরু হওয়ার আগে এই যে যে ঘটনাগুলো ঘটছে, তার আগেই যদি আপনারা তাদের সঙ্গে বলতেন, তাদেরকে এই ডিরেকশনগুলি দিতেন বা ডিরেকশনগুলি, তাহলে বেটার হতো কিনা, যেটা আপনাদের ল্যাপস মনে করেন কিনা যে ওইটা শুরুতে না করা।
না অবশ্যই আমাদের বোধহয় আমরা যেটা করতে পারতাম হয়তো ওরা কিভাবে কি করবে, ওদের সামর্থ্য কতটুকু আছে সেই বিষয়গুলো আর একটু ক্ল্যারিফাই হয়তো আমরা করতে পারতাম যদি আমরা চেষ্টা করতাম। বাট আমরা নিশ্চয়ই এতটা আশা করিনি যে কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহী হবে একটা দল নিতে, একটা দল পরিচালনা করতে এবং সে এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে, এটা বোধহয় কেউই আশা করেনি, আমরা কেউই আশা করিনি। So this that was very unexpected.
Fahim ভাই, ultimate আলটিমেটলি যদি দিতে ব্যর্থ হন, কারণ যে পরিমাণ মানে যা যে যতটুকু আমরা মানে প্রতিশ্রুতি ভঙ্গ হতে দেখেছি, তার ধারাবাহিকতায় যদি আলটিমেটলি দিতে ব্যর্থ হন, সেক্ষেত্রে ক্রিকেট বোর্ড সেটা মানে কতটুকু ক্রিকেটারদের দেখবে, সেটা ক্রিকেট
হ্যাঁ
কন্ট্রাক্ট অনুযায়ী লিগ্যাল টার্মে যাবে।
বোর্ড দেবে কিনা?
না ওটা ওটা তো কাগজপত্র করাই আছে, এগুলি এগুলি কিন্তু সব লিগ্যাল পেপার করা আছে, লিগ্যাল পেপারই গাইড করবে যে আমাদেরকে কি করতে হবে।
ফাহিম ভাই, আমি একটা বিপিএল এর বাইরে ইয়ে করতে চাই। বিসিবির গঠনতন্ত্র সংশোধনের একটা বিষয় ছিল, সেইটা
নেক্সট প্লিজ,
এটা এটা এটা
কি?
নেক্সট প্লিজ.
এটা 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 না, এটা বলো, এটা বিপিএল ছাড়া আজকে
মালিক নিয়ে
ও।
হ্যাঁ,
রাজশাহীর মালিক নিয়ে একটা প্রশ্ন যে তাদের কয়েকজনের বক্তব্য হচ্ছে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আবার এখানে আবার শোনা যাচ্ছে যে আরো একজন মালিক আছেন, তারা ফ্র্যাঞ্চাইজি ফি দিয়েছেন বা উনি দেন না আর কি। এখানে মালিক নিয়ে আসলে মানে কি জটিলতা বা মালিক কি আসলে?
এটা আমাদের কাছে
আমাদের কাছে মালিক কিন্তু একজন আছেন, ওনার সাথে আজকে আমরা মিটিং করেছি। ভেতরে কি হয়েছে বা ওদের ভেতরে কি হয়েছে এ বিষয়ে অ্যাকচুয়ালি আমি অবগত নই, not not aware.
ইন্টারনাল ব্যাপার। এ বলো।
স্যার, মানে আপনি রাজশাহী নিয়ে খালি কথা বলছি, chittagong kings এর একটা প্লেয়ারকে মানে ন্যাশনাল টিমের যে ক্যাম্পের সঙ্গে খেলছে এরকম একজন প্লেয়ার পেমেন্ট পায় নাই। এর মধ্যে একসময় সে ছুটিতে চলে গেল চট্টগ্রাম থাকতে, ইমন। স্যার, মানে জাস্ট খালি রাজশাহী কিংস, আপনি বিং ক্রিকেট অপারেটর চেয়ারম্যান, এটা আপনার জন্য আসলে কতটা মানে you are in a tricky situation because আপনি বিপিএল গভর্নিং কাউন্সিলের chairman and you are also the cricket operator chairman. So how are you seeing your boys getting the payment? I mean the national cricketers.
না, all boys are our boys, সেটা সেটা ন্যাশনাল টিমের প্লেয়ার হোক না কেন, আমাদের প্রত্যেকটা ক্রিকেটারই হাই প্রোফাইল ক্রিকেটার যারা বিপিএল খেলছে কিন্তু। So anybody who is mistreated, ill treated, সেটা আমাদের একটা কনসার্নের ব্যাপার তো থাকবেই। এটা আমরা মোটেই ভালোভাবে নেইনি অফকোর্স, কারণ আমাদের একজন জাতীয় দলের খেলোয়াড় এরকম একটা বিহেভিয়ার ফেস করতে হবে, এটা আমরা কখনোই চাই না। আমরা আমরা আনফর্চুনেটলি দি ওনার, আমি যতটুকু শুনেছি, he is not he is not well, এই জন্য উনি আজকে আসতে পারেননি মিটিংয়ে। আসলে আমরা নিশ্চয়ই এই কথাটা উত্থাপন করতাম, তার ব্যাখ্যাটা আমরা তার কাছে চাইতাম। বাট ভবিষ্যতে যখন ইন্টারাকশন হবে, will definitely enquire about it.
R sir, আর ইয়ে সম্পর্ক প্রশ্ন থেকে স্যার, মানে you think that you are taking the response blame যে এই যে পুরো যে মানে মিসম্যানেজমেন্ট, এটার মানে মূল ব্লেমটা কি আপনারাই নিচ্ছেন, মানে being in the top of the authority, যে বিপিএল যে ধরনের পেমেন্ট যেভাবে স্ক্রুটিনাইজ করা উচিত ছিল ওইভাবে করতে পারে নাই বলে এটার জন্য এটা হচ্ছে?
না, at the end of the day কিন্তু এটা এটা বোর্ডের দায়িত্ব তো আছেই, অবশ্যই বোর্ডের দায়িত্ব আছেই, এবং we cannot সে যে না, someone else is responsible for it. So আমাদেরকে দায়িত্ব নিতেই হবে এটা। বাট হয়তো আমরা আমরা আরও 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 কিছুটা ভিন্নভাবে জিনিসগুলো দেখতে পারতাম। বাট যে ঘটনাগুলো হয়ে ঘটেছে তার কিছু কিছু কিন্তু একেবারেই আনএক্সপেক্টেড ছিল, এটা আমরা মোটেই আশা করিনি কিন্তু। বাট বাট এটা হ্যাভিং সেইড that, but দায়টা আমাদের নিতেই হবে।
আমি জাস্ট
একজন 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 একজন, তুমি অনেকগুলো জিজ্ঞেস করছো, ওরা জিজ্ঞেস করো।
একই একই টাইপের প্রশ্নটা প্লিজ, অনেকক্ষণ টায়ার্ড হয়ে গেছে।
এই যে বলো বলো, আর ইয়েতে আর দুইজন দাঁড়াও,
ভাই, আমি একটু জানতে চাই, মানে তবে তার আগে থেকেই কিন্তু পেমেন্ট নিয়ে একটা ইয়ে বা তারা একটা যে একটা ব্যাংক ড্রাফট দিতে হয়, ব্যাংক গ্যারান্টি দিতে হয়, তারা দিচ্ছিলেন না। তারপরে খেলার পরে থেকে এই সমস্যাটা হয়েছে। ইভেন আমরা কিন্তু ফিক্সিং এরও একটা কথা শুনেছি। এই সব কিছু মিলিয়ে আপনারা কি কিছুটা অপ্রস্তুত হয়েই এই টুর্নামেন্টটা করেছেন কিনা, বা যেটুকু করতে চেয়েছিলেন সেটুকু পেয়েছেন কিনা?
না, প্রস্তুতির জন্য যতটুকু সময় দরকার ছিল ততটুকু সময় আমাদের হাতে ছিল না, এটা তো সবাই সবাইকে মানতেই হবে। আমরা আমরা প্রথম দিক একেবারে শুরুতে আদৌ করতে পারবো কিনা সেটা নিয়েও আমাদের একটা শঙ্কা ছিল কিন্তু, বাট শেষ পর্যন্ত করা গেছে, এটা একদিক দিয়ে ভালো। কিন্তু করতে গিয়ে যতটুকু প্রস্তুতি দরকার ছিল বা যতটুকু খুঁটিনাটি বিষয় নিয়ে দেখার প্রয়োজন ছিল সেটা হয়তো আমরা করতে পারিনি, সেই ব্যর্থতা হয়তো আমাদের। But at the same time যে পরিস্থিতিতে সেটা এই এই টুর্নামেন্ট আমাদের করতে হয়েছে, আশা করি সেটা সবাই মনে রাখবেন। বাট আমাদের ব্যর্থতা আছে, এটা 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 অ্যাভয়েড করার কোনো অবকাশ নেই।
আর মাত্র আট দশ দিন আছে মনে হয়, বিপিএল শেষ হলো এর রেশ থেকে যাবে, পেমেন্ট ইস্যুটা মনে হয় বিপিএল শেষের পরও থাকবে। আগামী সিজনে আসলে রাজশাহীর মতো দল যদি আসে আপনারা কি কি ডিসিশন নেবেন, বা অন্য ফ্র্যাঞ্চাইজি যারা আসবে কি কি দেখবেন, সবার আগে কোনটা নজর দিবেন?
স্ক্রুটিনি বেড়ে দিতে হবে আমাদের।
আমরা আমরা তো আশা করব যে এরপরে যখন আমরা যাব আমরা একটা ভালো একটা মডেল সামনে রেখে যাওয়ার চেষ্টা করব এবং সেখানে আমরা নিশ্চিত হওয়ার চেষ্টা করব যারা আসবে তারা যেন রিয়েল হাউস হয়, যারা সত্যিকার অর্থে বিপিএল এর মতো একটা টুর্নামেন্টে পার্টিসিপেট করার যোগ্যতা রাখে। আর রেসের কথা যেটা, আমি চাইবো যে সেই রেসটা যেন না থাকে, এবার যেন রেসটা এমন হয়, এবার যে দারুণ সব উইকেট হয়েছে, অনেক প্লেয়ার ভালো খেলেছে, আমরা দুশো রান করতে দেখেছি প্রায় বেশিরভাগ ম্যাচেই, এবং প্রচুর লোকজন এসেছে, দর্শক এসেছে এবং তারা এনজয় করেছে খেলাটা। আমি জানি যে এর মধ্যে অনেক কিছু নেগেটিভ ব্যাপারও আছে, কিন্তু আমার মনে হয় ওই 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 ব্যাপারটাকে যদি আমরা ধরে রাখতে পারি, এটা আমাদের বোধহয় আরো বেশি কাজে লাগবে। ইতিবাচক ব্যাপারটা যদি চলমান থাকে সেটা বোধহয় আমি চাইবো।
লাস্ট দুইটা কোয়েশ্চেন।
হ্যাঁ,
আমার কাছে কোনো
মাঝে আমরা যেটা দেখেছি, চিটাগং কিংসের ওনার তার নিজের ক্রিকেটারকে নিয়ে যে ভাষায় কথা বলেছেন, না এই প্রশ্নটা হয়নি ভাই, এই প্রশ্নটা হয়নি, মানে যে ভাষায় কথা বলেছেন, যে টোনে কথা বলেছেন, তার টাকা গাছে ধরে না, মানে পার্সোনাল জায়গা থেকে ইচ্ছা করে টাকা দেননি, এই এরকম বক্তব্য একজন ক্রিকেটারের জন্য কতটা হিউমিলেটিং বা ক্রিকেটারদের জন্য কতটা অপমানজনক?
ওটা বলেছি অলরেডি, ওটা বলেছি অলরেডি। না, এটা তো of course <clears throat> we don't expect, এটা we don't expect যে এরকম মন্তব্য কেউ করবেন।
not professional
হয়তো একটা দল ভালো খেলতে পারে, খারাপ খেলতে পারে, একজন খেলোয়াড় ভালো খেলতে পারে, খারাপ খেলতে পারে, বাট আমি বিশ্বাস করি যাকে নিয়ে কথা হয়েছে তার মতো একজন খেলোয়াড় তার মতো করে সর্বোচ্চ চেষ্টা করেছে। But that is the lesson of this game, this great game, যে রেসপেক্টফুলনেসটা, যে সবাই সবাইকে at the end of the day we respect each other, এই জিনিসটা থাকাটা খুব জরুরি। স্পেশালি যারা লিডিং পর্যায়ে থাকবেন, যারা একটা ফ্র্যাঞ্চাইজি মালিক হবেন, একটা টিমের ক্যাপ্টেন হবেন, একটা টিমের কোচ হবেন, they become the role model for all of us. তো তাদের কাছ থেকে ডেফিনেটলি আমরা অনেক professional একটা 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 অ্যাটিটিউড থাকাটা খুব জরুরি।
and প্রফেশনাল attitude তো থাকতে হবে সব দিকে।
হ্যাঁ,
লাস্ট কোয়েশ্চেন
একটা নিউজ হয়েছে যে আগামী বিপিএল থেকে আপনারা একটা চিন্তা ভাবনা করছেন যে ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে বিপিএল পরিচালনা করা যায় কিনা, এটা নিয়ে যদি একটু বলেন।
এটা এটা too early to make any comment on that, but আমরা এরপর থেকে আরও অনেক অনেক চিন্তা ভাবনা করে অনেক প্রফেশনাল সেট আপ আনার চেষ্টা করব, যেন জাস্ট শুধু করার জন্য না। B P L B P L can be a good source for earning money, B P L can be a good opportunity আমাদের দেশের ক্রিকেটটাকে আরও ডেভেলপ করা। এই দুটো দিকই কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো আমার মনে হয় আমরা সব কিছু বিচার বিচার বিবেচনা করেই সেগুলি করবো। বাট আমি জানি না সেটা সামনের বার এটা কত অনেক দূরের পথ, তখন আমি থাকবো কিনা তো আমি নিশ্চিত নই। বাট আমি যতদিন থাকবো আমার চেষ্টা এটাই থাকবে যেন এটা একটা সলিড স্ট্রাকচারের উপরে, ফাউন্ডেশনের উপরে দাঁড়াতে পারে। Thank you very much.
কি আচ্ছা, লাস্ট ম্যান,
ফ্র্যাঞ্চাইজিদের এগেইনস্টে কি কোনো লিগ্যাল স্টেপ বা অ্যাকশন নেওয়া হচ্ছে?
এটা কন্ট্রাক্ট অনুযায়ী হবে।
এখনও কোনো এখন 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 এগুলির সময় আসেনি, যদি প্রয়োজন হয় অফকোর্স সেগুলি করা হবে।
আজকে
thank you.
কি
দেখলাম যে
রেভিনিউ শেয়ার নিয়ে কোনো আলোচনা?
টিকিট মানে টিকিটের থেকে এক কোটি টাকা করে ফ্র্যাঞ্চাইজি দেবেন, is it true?
কি হয়েছে?
টিকিট টিকিট বিক্রির লভ্যাংশ থেকে এক কোটি টাকা করে ফ্র্যাঞ্চাইজি দেবেন, বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ায় আসছে আর কি।
টিকিটের থেকে?
এক কোটি টাকা করে।
Let me let me let me answer this question and this is the last answer.
না না
বিসিবির কিন্তু ইচ্ছে ছিল আমরা যদি আমাদের টিকিটের থেকে পাওয়া অর্থ যদি আমরা পাই, ভালো একটা অ্যামাউন্ট পাই, এবং আমরা যদি দেখি আমরা ব্রেক ইভেনে আছি বা কিছুটা প্রফিট করতে পেরেছি বা ওই জায়গায় থাকি, আমাদের চেষ্টা থাকবে, আমাদের ইন্টেনশন আছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে এটা এটা পার্ট করা, এটার অংশ করা, এবং সেটা যে কোনো পরিমাণই হোক না কেন আমরা এটা শুরু করতে চাই যে টু গিভ এ মেসেজ যে আমরা তাদের সাথে আছি।
শেয়ারিং।
এটা যদি সম্ভব হয় এটা অবশ্যই হবে।